আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Sub Media bd থেকে আমি মোহাম্মদ ফয়সাল রহমান। আজকে আমরা আলোচনা করব কুরুলুস ওসমানের 115 নম্বর ট্রেলারটা নিয়ে। ট্রেলার শুরু করার আগে পূর্বে যে এপিসোডগুলো ছিল, পর্বগুলো ছিল, তার বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আমরা পূর্বের এপিসোডে দেখেছি যে ওলফ ইনগল দুর্গ দখল করে নেয় এবং তুর্গুত বের সাথে একটি তর্কাতর্কি হয়। এক পক্ষে ওলফ তুর্গুত বের উপরে তীর নিক্ষেপ করে এবং তুর্গুত বের সামনেই তার আলপকে ছাদ থেকে ফেলে দেয়। তারপর ওলফ আরো বলে যে আমি তোমাদের এক এক করে সব কেটে নেব। তুর্গুত বে ওসমান বের কাছে যায় এবং উনি সেখানে সব খুলে বলেন এবং ওসমান বেকে বলেন যে উনি যেন ইনগল দুর্গতে আক্রমণ করে। কিন্তু ওসমান বে খুব বুদ্ধি খাটিয়ে বলল যে না, এখন আমরা আক্রমণ করতে পারবো না, যেহেতু নাইমান আছে, মঙ্গলরা আছে, সেক্ষেত্রে আমরা যদি আক্রমণ করি তাহলে আমরা পরাজিত হব, আমরা অপেক্ষা করব। এদিকে ওসমান বের কাছে খবর এসেছে যে নাইমান ইতিমধ্যে কর্নিয়াতে 40,000 সৈন্য নিয়ে পদার্পণ করেছেন এবং ওইখানে গেছে। ইতিমধ্যে সেই কর্নিয়াতে ঢুকে পড়েছে। আমরা বুঝতে পারছি এই নাইমান হলো মঙ্গলের দুর্ধর্ষ একজন সেনাপতি, যা আমরা কুরুলুস উসমান ও দিলিস আর্তুগরুলের মধ্যে দেখে এসেছে যে মঙ্গলদের অনেক অনেক দুর্ধর্ষ সেনাপতি ছিল। 115 নম্বর যে ট্রেলার আমরা দেখতে পাচ্ছি, নাইমান প্রায় 40,000 সৈন্য নিয়ে আসছে। সেখানে ওসমান ভাই বলছে নাইমান প্রায় 40,000 সৈন্য নিয়ে আমাদের ভূমির দিকে আসছে। যদি আমার কথা আপনারা না শোনেন তাহলে আমাদের স্বর্ণভূমি যেটা জান্নাতের মতন তা জাহান্নামে পরিণত হবে। কিন্তু যে বড় বড় গোষ্ঠী যে বেরা আছেন তারা ইসমিহান সুলতানের প্রতি অনুগত, তারা ওসমান বের কথাকে তেমন একটা তোয়াক্কা করছে না। যার ফলে ওসমান বে তাদেরকে এক পর্যায়ে বলেছে যে আপনারা সবাই পরাজিত হবেন। এদিকে অন্য সব বেরা বলছে যে উনি বেরা বলছে যে সে জাতে ছোট, সে ইসমিহান সুলতানকে বলছে আপনাকে কি বলে সে প্রচারণা করছে এবং কি বলে আপনাকে মানাচ্ছে, যে রাখাল কখনই সমুদ্রের মধ্যে যায়নি ও সমুদ্র স্বপ্ন দেখতে পারেনি, সে রাখাল কিভাবে আপনাকে রাজি করিয়েছে। এখানে অনেক কথাই হয়েছে, অনেক কিছু হচ্ছে। এক পক্ষে দেখা যাচ্ছে যে বড় বড় গোষ্ঠীর বের ওসমান বের বিরুদ্ধে দাঁড়িয়েছে।
ওসমান ভাই বলছে, যদি আপনারা আমার কথা না শোনেন তাহলে একে একে সবার কাছে নাইমানের কাছে পরাজিত হবে। এই পক্ষে ইসমিহান সুলতান বলে, অনেক হয়েছে, এখন তুমি সেনাবাহিনীর কেউ নও, এর জন্য এখানে তোমার কথা বলার কোনো অধিকার নেই। ওসমান ভাই বলে, তাহলে আমাদের পরাজয় অনিবার্য হবে। এদিকে আমরা ট্রেইলারটিতে দেখতে পাই যে একজন আশ্রোহী ঘোড়ায় চড়ে আসছেন এবং তার মুখটা এখনো আমরা দেখতে পাইনি। সেখানে ইসমিহান সুলতান বলছে, তুমি কে? একজন মঙ্গল নৌকার বলছে, মঙ্গল সৈন্য বলছে, তোমার কথা এখন শেষ, তোমার কথা এখন শেষ, নাইমান এসেছে। এদিকে ওসমান ভাই বলছে, যদি আমরা নাইমানকে পরাজিত না করতে পারি তাহলে নাইমান আমাদের সবার মাথা কেটে স্তূপ করবে। এইতে বোঝা যাচ্ছে যে বড় কোনো যুদ্ধ হতে চলেছে যা নাইমানের বিরুদ্ধে। সামনের ভলিউমতে দেখা যাচ্ছে আরো আকর্ষিত অনেক কিছু আছে। এদিকে আমরা আরো দেখতে পাই যে নাইমান আসছেন, হতে পারে সেটা নাইমান নাও হতে পারে, ছদ্মবেশী অন্য কেউ হতে পারে। কারণ আমরা বিগতকালে দেখেছি মঙ্গল সেনাপতি যারা চৌকস ছিল, যারা দুর্ধর্ষ চাপ, তাদের পরবর্তীতে তাদের জায়গা অন্য কাউকে সেনাপতি বানিয়ে পাঠিয়েছেন, কারণ তারা আগে সব পর্যবেক্ষণ করতেন। কারণ ওসমান ভাই আগেই বলেছে যে তাদের যুদ্ধ কৌশল ও আমাদের যুদ্ধ কৌশল একই, তাদের পরিকল্পনা আমাদের পরিকল্পনা একই। সেক্ষেত্রে আমরা বুঝতে পারি যে এই নাইমান হলো দুর্ধর্ষ একজন সেনাপতি, যাকে নিয়ে 115 নম্বর এপিসোডে অনেক কিছুই ঘটবে। পুরো ভলিউমটি দেখার জন্য আমাদের সাব মিডিয়া চ্যানেলের সাথে সংযুক্ত থাকুন, আমাদেরকে আরো অনুপ্রাণিত করুন। এ বলে আজকে মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।